প্রশ্নটা হচ্ছে যে আপনি উগান্ডা নিয়ে পড়াশোনা করেছেন, উগান্ডা নিয়ে লেখালেখি করেছেন, উগান্ডা নিয়ে স্বপ্ন দেখেছেন, বা উগান্ডা আফ্রিকার, ইনফ্যাক্ট আফ্রিকায় যদি বলি, উগান্ডায় গিয়েছেন। যাওয়ার পরে এক বছর কাজ করলেন, সময় কেটে গেল। আপনার কি এখন মনে হয় যে ডিসিশনটা ঠিক ছিল না ভুল ছিল? মানে এই প্রশ্নটা সবারই ছিল, অনেক অনেকেই করেছে যে ঘুরে ফিরে এই প্রশ্নের প্যাটার্নটা এরকম যে এই এক বছর কাজ করে আপনার কি মনে হচ্ছে যে আমার আপনার ওই সিদ্ধান্ত, ওই অ্যানালাইসিস সবগুলো ভুল বা আসলেই সবগুলো ঠিক ছিল? এটা অনেকেই জানতে চেয়েছে।
যেমন টু সেন্ট পডকাস্টে গিয়ে আমি একটা ভুল কথা বলে ফেলছি, ঠিক আছে না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তথ্য, হ্যাঁ, না, এটা স্বীকার করতে হবে, ওটা দায় নিতে হবে।
হ্যাঁ,
কিছু তথ্য সঠিক চিন্তা ছিল, কিছু
হুম
সঠিকটা কোনটা? সঠিক হচ্ছে ডিসিশনটা সঠিক ছিল।
হুম
এখন কত বাজেটে সঠিক ছিল,
হুম
হ্যাঁ, কেউ কেউ ভাবতেছে যে, অনেকে ভাবতেছে অথবা অনেকে খুবই ইন্সপায়ার্ড, আমরা উগান্ডায় যাব, আমরাও কাজ করব। হ্যাঁ, এখন কেউ যদি কোন বিজনেসের জন্য যেতে চাচ্ছে সেটার উপর ডিপেন্ড করতেছে। হুম, আফ্রিকা কিন্তু এক্সপেন্সিভ। আমরা মনে করি আফ্রিকা গরিব, নো, আফ্রিকা এক্সপেন্সিভ। একবেলা খেতে গেলে পনেরোশো টাকা লাগে মানসম্মত খাবার খেতে গেলে।
হুম
পাবলিক ট্রান্সপোর্ট কম, প্রাইভেট ট্রান্সপোর্ট বেশি, সেটা কস্টলি। আফ্রিকা এত বেশি বড়, আমাদের ধারণা চেয়ে বড়। আমি চাইলেই দেশের মাথা থেকে মাসায় আরেক মাথায় বারো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টায় চলে যেতে পারি।
হুম।
হ্যাঁ, উগান্ডা এক পাশ থেকে আরেক পাশে যেতে দেড় ঘন্টা দিন লেগে যাবে প্রাইভেট নিজের গাড়ি থাকলে। তো এখানে ভুলগুলো হচ্ছে যে যে কাজটা করব সেখানে কত পরিমাণ ইনভেস্ট করা উচিত মিনিমাম। কেউ কেউ ভাবতেছে যে বিশ হাজার, পঁচিশ হাজার বা পঞ্চাশ হাজার ডলার হাতে আছে, আমি গিয়ে ওই বিজনেসটা করব। এখানে এটা ভুল। কারণ হচ্ছে একটা মানুষের ওখানে গিয়ে বছরে পনেরো থেকে বিশ হাজার ডলার বছরে খরচ আছে,
যে কোনো আচ্ছা,
ওয়ার্ক পারমিট, লাইসেন্সিং। যেমন আমি একটা কথা বলি, ওনারা রিসেন্টলি ওখানে একটা সূর্যমুখী ফুলের বীজের, সূর্যমুখী তেলের একটা ফ্যাক্টরি করছে।
হুম হুম।
পাঁচটা লোক এখান থেকে নিয়ে গেছে। লাইসেন্সিং এবং ওয়ার্ক পারমিট সব মিলে লাইসেন্সিং এবং ওয়ার্ক পারমিট করতে ওনার তিরিশ হাজার ডলার খরচ হয়েছে।
Huge amount.
Right. So তার মিস্ত্রি নিয়ে যেতে হয়েছে প্রাইমারি। এই তিরিশ হাজার ডলার শুধু ওনার ফ্যাক্টরি করার জন্য লোক নিয়ে যেতে লাগছে। মেশিনের যে খরচ কিন্তু বলি নাই, লাইসেন্সিং এবং তাদের ওয়ার্ক পারমিট।
হুম হুম।
সো একটা মানুষের ওয়ার্ক পারমিট এবং লাইসেন্সিং এগুলো করতে দশ পনেরো হাজার ডলার খরচ হয়ে যাবে প্রতি বছর। তার এর পরিমাণ খরচ লাগবে, বারো হাজার পনেরো হাজার ডলার খরচ লাগবে। তাকে সেই পরিমাণ বিনিয়োগ করতে হবে যে পরিমাণ বিনিয়োগ করলে তার ইনকাম উঠে, এই খরচটা করার পরও তার প্রফিট থাকে।
হুম।
তাই না? আমার রিটার্ন অফ, আমি খরচ করার পরে আমার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট কত, কত টাকা বিনিয়োগ করলে আমি পঞ্চাশ হাজার ডলার ইনকাম করতে পারবো বা চল্লিশ হাজার ডলার ইনকাম করতে পারবো, পনেরো হাজার ডলার আমার খরচ বাদ দিয়ে আমার বছরে বিশ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা প্রফিট থাকবে। আর কেউ যদি ভাবে ভাই আমার পাঁচ লাখ টাকা প্রফিট থাকলেই হবে, তাহলে এটা খুব রিস্কি হয়ে যায়। যে বছর লস করবে সে বছর ওনার বিজনেস যদি খারাপ যায়, তাহলে সে বছর তো ওনাকে বিজনেস বন্ধ করে চলে আসলে তো তোমার ওনার ইনভেস্টমেন্ট আরো মাইনাসে চলে যায়।
হুম, হুম।
তো এইটা, এই ম্যাচুরিটি এবং এই গ্রহণযোগ্যতা থাকতে হবে। কেউ কেউ অনেক ভাবতেছে হয়তো ছয় হাজার ডলার দিয়ে একশো একর নিব এবং আমি চাষবাস করব। এটা তো শুধু জমির ইয়ে ভাড়া, লিজ ভ্যালু, তার উপর আরো পনেরো হাজার ডলার, এর উপর হচ্ছে ওই জমিতে আরও ইনভেস্টমেন্ট, ঘর করার খরচ, ওই জমির সমান মানে জমির ল্যান্ড ডেভেলপমেন্টের খরচ, এই এই সব কিছু আছে। কেউ যদি, আমি বলবো যে কেউ যদি এগ্রিকালচার করতে চায় তার অবশ্যই দুইশো একরের নিচে প্রজেক্ট করা উচিত না, কমার্শিয়াল যদি কেউ প্রজেক্ট করতে চায়। হ্যাঁ, কেউ কেউ যদি এরকম অফার দেয় যে তিরিশ তিরিশ একর দশ একর জমি নিবে, কাজ করব, এই দশ একর জমি দিয়ে তার ওই নিজের পার্সোনাল খরচ উঠবে না। দশ একর জমিতে সে হচ্ছে দশ হাজার ডলার যদি ইনকাম করে, বিশ হাজার ডলার ইনকাম করে, কোনো বছর তার বিশ হাজার ডলার ইনকাম হবে, কোনো বছর দশ হাজার ডলার ইনকাম হবে, তাহলে তার পার্সোনাল খরচই তো আছে পনেরো হাজার ডলার।
হুম, হুম। হুম।
সে তাহলে চলবে কি হবে, মানে নিজের খরচ করার পর তার কি থাকবে?
তা
সো এই জন্যে যারা ছোট করে করার প্ল্যান করতেছেন, এখানে কিন্তু আরেকটা বিতর্ক আছে যে ভাই আমি দুইশো একর জমি করলে তাহলে কত বাজেট লাগবে? এটা আমি লিখছিও, তারপরে আমি বলি মোটামুটি দশ কোটি টাকা ফান্ড নিয়ে যাওয়া উচিত।
হুম।
আর কেউ যদি দশ কোটি টাকা ফান্ড নিয়ে যেতেই চায় তাহলে তার কোশ্চেন হবে তাহলে ভাই আমেরিকা ইউরোপে না গিয়ে আমি কেন ওই মরার আফ্রিকায় যাব?
উগান্ডায় যাব।
হ্যাঁ, তার জন্যে আসলে তাহলে ওটাই ভালো। সে যদি রিটার্ন অফ ইনভেস্টমেন্টের কোশ্চেনটা যদি তার কাছে ক্লিয়ার না থাকে যে দুইশো একর জমি নিলে পসিবিলিটিস কি, এই কোশ্চেনটা সে যদি নিজের কাছে পরিষ্কার না থাকে তাহলে তার নিউজিল্যান্ডে যাওয়া উচিত, অথবা সে ইয়েতে যেতে পারে, কানাডায় যাওয়া উচিত, ইউরোপে যাওয়া উচিত। আফ্রিকার রিটার্নটা কীভাবে আসবে এটা যদি এটা তাকে পরিষ্কার থাকতে হবে। সে ওখানে গিয়ে কতদিন তাকে মানে বিজনেসে গিয়ে সে প্রথমে লস করবে গ্যারান্টি।
আফ্রিকায়?
আফ্রিকা, বাংলাদেশেও একটা মুদির দোকান দিলেই সে পরের মাস থেকে প্রফিট করবে নাকি? এটা কি সম্ভব?
না।
সম্ভব সম্ভব না তো,
যেকোনো বিজনেসের ক্ষেত্রে তো মানে দেওয়ার সাথে সাথে যে প্রফিট করে ফেলবে ব্যাপারটা মোটেই এরকম না।
ইম্পসিবল।
হ্যাঁ।
ন্যাচারালি খুবই রেয়ার থাকবে যে সারা প্রথম থেকে প্রফিট করবে, এটা রেয়ার, ওটাকে আমরা এক্সাম্পল ধরতে পারবো না। কাজেই এখানে আমাদেরকে দেখতে হবে যে আমি কতদিন লস টানতে পারবো। ইনিশিয়াল ইনভেস্টমেন্ট আমার এত টাকা, আমার এতদিন পর্যন্ত লস যাবে, তারপরে আমি ব্রেক ইভেনে যাব, তারপরে আমি প্রফিটে যাব, বাস্তবতায় থাকতে হবে। সো ওই জায়গাতে ব্রেক ইভেনে যাওয়ার আগেই সে যদি তার সব ইনভেস্টমেন্ট কমপ্লিট করে হাত খালি করে ফেলে, তাহলে সে যদি তার ডিসিশন মেকিং ওখানে ভুল হয়ে যায়, তাহলে ওটা ব্যাকআপ দেওয়ার জন্য তার ব্যাকআপ প্ল্যান কি? ব্যাকআপ প্ল্যান তো নাই, সে সব খরচ করে ফেলছে। সো কেউ যদি খুব বড় আকারে ফার্মিং করতে চায় যে পাঁচ দশ হাজার একর জমি নিব, তাহলে তাকে বিগ বাজেট করতে হবে, দুশো চারশো দুশো তিনশো কোটি টাকা বাজেট করতে হবে। কেউ যদি এর মিনিমাম করতে চায় তাহলে এটা শহরের কাছাকাছি করতে হবে। শহরের কাছাকাছি জমির দাম আবার বেশি, তাতে অবশ্যই তাকে মিনিমাম দুশো একরে প্ল্যান করা উচিত আমার হিসেবে। কেউ যদি মনে করে পঞ্চাশ একরে করতে পারবে, সে ওভার কনফিডেন্ট, আমার হিসেবে সে ওভার কনফিডেন্ট। কেউ যদি বলে যে পঁচিশ বিঘা জমি নিয়ে আমি তিরিশ তিরিশ হাজার ডলার নিয়ে যাব, আমি পঁচিশ বিঘা জমি নিব, আমি করব, এটা খুবই রিস্কি আমার মতে।
তার মানে যারা আউটসাইডার, মানে যারা উগান্ডার স্থানীয় না, তাদের জন্য কি ছোট প্রজেক্ট করা ওখানে আসলে সম্ভব না?
হুম হুম।
মানে এটা কি একেবারেই মানে ফিজিবল না ওই জায়গায় ইনভেস্ট করা বা যে কোনো বিজনেস করাই?
আচ্ছা, আমার যে ড্রাইভার ইব্রাহিম মুসলিম, ওর পঁচাত্তর একর জমি, ও কিন্তু বিশ হাজার টাকা বেতনে একটা চাকরি করতেছে।
হুম হুম। ওর নিজেরই পঁচাত্তর একর জমি।
ওর নিজের পঁচাত্তর একর জমি, ওর ওয়াইফের জমি, ওয়াইফের মনে হয় দুটা বাড়ি আছে, ওর বিউটি পার্লার আছে।
হুম।
সে কিন্তু তার জমি পঁচাত্তর একর জমি সে করতেছে না কিন্তু।
আমাদের দেশেও তো এরকম হয়, অনেকের অনেক জমি আছে চাষ করে না।
এখন কেন করতেছে না সেটা একটা কোশ্চেন। তার অ্যাক্সেস টু ইনফরমেশন, তার কৃষিকাজের নলেজ, তার অ্যাক্সেস টু ফিনান্স, টাকার টাকা বিনিয়োগ করে যে ওটাকে ওয়ার্কেবল অবস্থায় করবে, এই নলেজটা হয়তো তার নাই।
হ্যাঁ হ্যাঁ।
বাট মিনিমাম ওই পরিমাণ বিনিয়োগ করা উচিত যে পরিমাণ বিনিয়োগ করলে তার লাইসেন্সিং, থাকা খাওয়ার খরচ করার পরেও তার একটা প্রফিট আসে।
এটা কি কৃষির ক্ষেত্রে এরকম না সব ক্ষেত্রে এরকম?
আমি কৃষিক্ষেত্রে বলতে পারলাম, অন্যান্য ক্ষেত্রেও ব্যাপারটা মিনিমাম তো একটা ইনভেস্টমেন্ট থাকা উচিত।
হুম
আমি যেহেতু গোল্ডের বিজনেস জানি না অথবা ট্রেডিং বিজনেস জানি না, এটা ডিপ ডাউন করি নাই, ওই বিষয়ে আসলে আমার কথা কম বলা উচিত।
হুম।
মানে ভাষা ভাষা যেটুকু বলতে পারি, এটা ভালো ইনভেস্ট ছাড়া আফ্রিকাতে ইনভেস্ট করতে পারলে, যথেষ্ট ইনভেস্ট করতে পারলে, সাইজেবল অ্যামাউন্ট যেটাটুকু দরকার ওটুকু করতে পারলে উগান্ডা মানে আফ্রিকাতে খুব ভালো বিজনেস আছে।